আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনার সাথে একটা প্যান্ট কাটিং সালোয়ার কিভাবে তৈরি করব, কাটিং এবং সেলাই করে দেখাবো।
তো
প্রথমে যেটা করব, আমি চার বাজে কাপড়টা বাস করে নেব এবং সাত ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটা নেব। তারপর যেটা করব, আমি এখান থেকে হায়ের মাপ ইঞ্চি হায়ের মাপ নেওয়ার পরে নিচে কতটুকু লাগে দশ বা বারো, যার যতটুকু লাগে অতটুকু আমি মাপ নিয়ে নেব। তারপরে স্কেল দিয়ে এটাকে মার করে নেব নিচ থেকে শুরু করে একদম হাই পর্যন্ত। তারপর যেটা করবো, আমি এটাকে কাটিং করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাটিং করে নিলাম। সালোয়ার কাটিং কিন্তু শেষ। এখন যেটা করব, আমরা বেলটা কাটিং করে নেব। তো প্রথম যেটা করব, আমি ছাব্বিশ ইঞ্চি বেলটা নিয়ে নেব, ভাবে নেব নয় ইঞ্চি, সাত ইঞ্চি বাদ দিয়েছিলাম আর দুই ইঞ্চি রাবারের, মোট নয় ইঞ্চি নিয়ে এটাকেও আমরা কাটিং করে নেব।
লম্বা কাটিং
শেষ। এখন আমরা এটাকে সেলাই করে দেখব। প্রথমে একটা পার্ট নিব, এভাবে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় ডবল করে ভেঙে পুরো নিচটা সেলাই করে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা পার্ট সেলাই করে নিলাম এবং দ্বিতীয় পার্টটাও ঠিক সেমভাবে আমরা সেলাই করে পার্টটা বাউ করে নেবো।
করে নেব
বাউ করে নেওয়ার পর এবার ছয় সাত ইঞ্চি বাদ দিয়ে আমরা এটাকে কুচি দিয়ে দিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কুচি দিতেছি। তো একটা পার্ট কিন্তু কুচি দিয়ে দিলাম এবং দ্বিতীয় পার্টটাও ঠিক সেমভাবে আমরা ছয় সাত ইঞ্চি বাদ দিয়ে এভাবে কুচি করে দিব।
এটাকেও
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে কুচি দিতেছি, আপনারা কিন্তু ঠিক সেমভাবে কুচি দেবেন এভাবে কাপড় রেখে। তো বন্ধুরা কুচি দেওয়া শেষ। এখন দুটো পার্ট একসাথে জয়েন করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে জয়েন করে নিলাম এবং দ্বিতীয় পার্টটাও ঠিক সেমভাবেই জয়েন করে নেব। এটাকেও আমরা জয়েন করে নিলাম। এখন যেটা করব, আমরা সালোয়ারের পুরো নিচটা সেলাই করব। তো নিচটা সেলাই করার সময় আপনি এখানে দশ বা বারো যার যতটুকু লাগে অতটুকু রেখে আপনি পুরো নিচটা সেলাই করে নিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাই করতেছি, আপনারা ঠিক সেমভাবে আমারটা ফলো করে সেলাই করবেন। তো একটা পার্ট সেলাই করা শেষ, দ্বিতীয় পার্টটাও ঠিক সেমভাবেই একসাথে করে আমরা সেলাই করে নেব। বন্ধুরা সেলাই করা শেষ। এখন এই সেলাইয়ের উপর দিয়ে আরেকটা আমরা সেলাই দিব ডবল।
করে।
আপনারা যদি টেলার্সের কাজ শিখতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এখানে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করা হয় আর খুব সহজভাবে বোঝানো হয়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি দুটো পার্ট কিন্তু সেলাই করে নিলাম।
এখন আমরা বেলটা সেলাই করবো। বন্ধুরা এভাবে দুটো পার্ট একসাথে করে আমরা কানিগুলা সেলাই দিয়ে দিব হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে। তো বেল সেলাই শেষ। এখন যেটা করব, আমি বেলটা আর সালোয়ারটা একসাথে জয়েন করে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে জয়েন করতেছি, আপনারা ঠিক সেম ভাবে বেলটা আর সালোয়ারটা জয়েন করে নেবেন।
বন্ধুরা বেলটা সেলাই করার পর যেটা করব, আমরা রাবারে চলে যাব। রাবার সেলাই পরে কিন্তু সালোয়ার সেলাই এখন আমি রাবারটা বসাবো।
শেষ।
রাবারটা বেলটার ভিতরে বসায় এভাবে সেলাই করব। বন্ধুরা রাবার সেলাইয়ের সময় অবশ্যই আপনার খেয়াল রাখতে হবে যেন রাবারের সেলাই না পড়ে। রাবারের সেলাই পড়লে কিন্তু রাবারটা ভিতর দিকে চলাচল করবে না। তো আমি রাবারটা সেলাই করে নিলাম এবং এভাবে টেনে ধরে এবং মাঝখান দিয়ে আরেকটা সেলাই দিব। তো বন্ধুরা মাঝখান দিয়ে যখন সেলাই দেবেন তখন যেন রাবারটা এভাবে টেনে টেনে ধরে সেলাই দেন, না হলে কিন্তু এক জায়গায় গুছায়া যাবে, তারপর রাবারটা বড় ছোট হবে না। তো বন্ধুরা আজ এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর আমাদের এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।